আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো আরিশের বাবা সকালে একটু বাজারে গিয়েছিল, তো এখানে কিছু মাছ টাছ নিয়ে আসছে আর কিছু সবজিও নিয়ে আসছে। তো সবজি টবজি সব কিছু হচ্ছে ও এনে গুছায় ফেলছে। তো এখন হচ্ছে আমি মাছগুলো বের করতেছি। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ ছিল, আর আজকে হচ্ছে বেলে মাছ নিয়ে আসছে। আমাদের এলাকায় বেলে মাছটা হচ্ছে ছোট পাঁচমিশালি মাছের সাথে এক দুইটা আসতো, এরকম একদম শুধু বেলে মাছটা হচ্ছে এলাকায় পাওয়া যায় না। তো আমার হচ্ছে ওই যে এক দুইটা আসতো, তখন হচ্ছে ছোটো মাছের সাথে খেতে এটা ভালো লাগতো। তো সেই থেকে হচ্ছে এই মাছটা আমার খুব পছন্দের। তো আরিশের বাবা মানে সেটা জানতো, সে বলছে যে বাজারে কিন্তু বেলে মাছ পাওয়া যায়, আনবো কি না? তো আমি বললাম যে পাওয়া গেলে তো নিয়ে আসতে পারো। তো এই যে আজকে নিয়ে আসছে। ছোটো মাছ খেতে আমার ভালো লাগে, কিন্তু ছোটো মাছটা অ্যাভেলেবল পাওয়া যায় না, যেরকমটা হচ্ছে আমাদের এলাকার বাজারে সবসময় পাওয়া যায়। তারপর আরও নিয়ে আসছে বোয়াল মাছ, ওইটা আর বের করলাম না, আমি এভাবেই হচ্ছে প্যাকেট সহ রেখে দিব আরেকটা প্যাকেট করে, কারণ এখনই হচ্ছে আমার মাছ টাছ ধোয়ার এগুলার সময় নেই। তো এখানে মুরগি নিয়ে আসছে, এটা ছিল ব্রয়লার মুরগি, আর একটা নিয়ে আসছে লেয়ার মুরগি। তো লেয়ার মুরগিটা সবসময় একদম পিস করেই নিয়ে আসে, কেটে কুটে রেগুলার যে রান্নার পিস ওরকম করে নিয়ে আসে। আজকে নাকি কাটার লোক ছিল না। তো মুরগিটা হচ্ছে একদম ড্রেসিং করিয়ে ভেতর টেতর সব কিছু পরিষ্কার করে আস্তই নিয়ে আসছে। এখন আমি মুরগিটাকে চুলার মধ্যে, যেহেতু স্কিন সহ রাখবো, চুলাতে একটু এটা স্কিনটা পোড়াই নিতে হবে। একদমই সাদা হয়ে গেছে স্কিন, একটাও ওরকম পশম নেই, তবে ছোট ছোট কিছু মানে চিকন চিকন চুলের মতো পশম আছে, ওইগুলাকে আমি চুলায় একটু হালকা পুড়িয়ে নিব। আর ও বাজার করে আসতে আসতে আমার হেল্পিং হ্যান্ডও চলে গেছে কাজ শেষ করে। আমারও মাথায় ছিল না যে ওনাকে হচ্ছে একটু পরে আসতে বলবো, কারণ আমি যে ফ্লোরে থাকি ওই ফ্লোরে তিনটা ফ্ল্যাটেই হচ্ছে উনি কাজ করে, তারপর নিচের আরও অন্যান্য ফ্লোরেও অন্যান্য ফ্ল্যাটেও সে কাজ করে। মোটামুটি এই বিল্ডিংয়ে অনেকের বাসাতেই হচ্ছে কাজ করে আর কি। তো চাইলেই কিন্তু উনি অন্য বাসায় আগে গিয়ে আমার বাসায় পরে আসতে পারতো, তো সেটা আর মাথায় ছিল না, সেজন্য মাছ টাছ এখন আমি সব প্যাকেট করে ফ্রিজে তুলে রাখবো। উনি হচ্ছে পরদিন এগুলো ধুয়ে টুয়ে আমাকে ক্লিন করে দিবে। আর মুরগিটাকে হচ্ছে এখন তো প্রসেস করতে হবে, আর যেহেতু আজকে রান্না করব, তো প্রথমে আমি চুলায় একটু পুড়িয়ে নিচ্ছি, আর তারপর এটাতে কাটতে হেল্প করবে আরিশের বাবা, কারণ উপায় নাই, আমি মুরগি কাটতে পারি না, লেয়ার মুরগি তো অনেক শক্ত। যেহেতু আজকেই রান্না করব তো সেজন্য এটা সেই কেটে দিবে আর কি। তো সে হচ্ছে মুরগিটাকে কেটে কুটে আমাকে রেডি করে দিবে। আর তারপর এখন আমরা একটা কাজে যাব, এসে হচ্ছে আমি রান্নাটা করব। আর যে কারণেই বলছিলাম যে আজকে আমার হাতে সময় নেই, তার কারণ হচ্ছে আমার এই কুট্টু পাখি, কারণ আজকে আমাদের একটা বিশেষ দিন, স্পেশালি আমার আরিশ পাখির জন্য আজকের দিনটা স্পেশাল। তার কারণ হচ্ছে আজকে আমার পাখিটাকে স্কুলে এডমিশন করাবো, আজকে তার এডমিশন ডে, সেজন্য বললাম আর কি যে আমাদের জন্য একটা বিশেষ দিন। স্কুলে এডমিশন করানোর জন্য আজকে শুক্রবার দিনটা আমরা বেছে নিয়েছি। আর আরিশের বাবার তো প্রতিদিন সকালবেলা অফিস থাকে, সেই সুযোগটা থাকে না। আর এখন যেহেতু অ্যাডমিশন সিজন চলতেছে, সো মানে অফ ডেগুলোতে হচ্ছে স্কুল অ্যাডমিনিস্ট্রেশন ওপেনই থাকে। তো আমরা আজকে ফ্রাইডে সকালবেলাতেই যাচ্ছি ওকে স্কুলে অ্যাডমিশন করানোর জন্য। এই তো আরিশমণির স্কুলে চলে আসছি। তো আমরা হচ্ছে কয়েকটা স্কুলই দেখেছি, আরিশের বাবা অনেকগুলো স্কুলেরই খোঁজ খবর নিয়েছে। বিশেষ করে আমাদের বাসার আশেপাশে যত স্কুল আছে, অনেক ভালো ভালো স্কুল আছে, তার মধ্যে যেটা সবচেয়ে বেশি বেস্ট আমরা সেটাতেই হচ্ছে ডিসিশন নিয়েছি আরিশকে অ্যাডমিশন করাবো। এই তো আরিশের বাবা ফর্ম ফিল আপ করে নিচ্ছে। ওকে দিয়েছি প্লেতে আর ইংলিশ ভার্সনে দিয়েছি। অনেকেই জানতে চাইবেন, তাই ভিডিওতে হচ্ছে আমি দেখিয়ে দিলাম একটুখানি। অ্যাডমিশন বাবদে অনেক কস্ট পড়েছে, যেহেতু শহরের স্কুল কস্ট একটু বেশি। তো সেটা বড় কথা না, যাক আলহামদুলিল্লাহ আরিশমণি স্কুলে অ্যাডমিশন হয়ে গেল। সবাই দোয়া রাখবেন আমার বাবাটার জন্য, সে যেন তার স্কুলের জার্নিটা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিতে পারে আর কি। ওর জন্য দোয়া রাখবেন আপনারা সবাই। বাচ্চাদেরকে প্রথম স্কুলে ভর্তি করানোর ব্যাপারটা নিয়ে সকল প্যারেন্টসরাই হচ্ছে একটা টেনশনের মধ্যে থাকে যে কোন স্কুলটা পড়াশোনার দিক থেকে ভালো হবে, ভালো একটা গাইডলাইন দিবে, তারপর হচ্ছে এনভায়রনমেন্ট, সব কিছু, পড়াশোনা, সিকিউরিটি, সব কিছু মিলিয়েই হচ্ছে একটা টেনশন থাকে। তো সেক্ষেত্রে আমরাও হচ্ছে অনেক স্কুল দেখেছি, দেখে শুনে সবচেয়ে যেটা আমাদের কাছে ভালো মনে হয়েছে, বেস্ট মনে হয়েছে, সেটাতেই আমরা আরিশকে দিয়ে দিয়েছি, বাসার একদমই পাশে। তো আমার আরিশ যেহেতু এখন অনেকটাই ছোট, তাকে আপাতত হচ্ছে ইংলিশ ভার্সনে দিলাম। ইংলিশ মিডিয়ামের দিকে এখনই আমরা যাচ্ছি না, ও আর একটু বড় হোক, তারপর হচ্ছে ইনশাল্লাহ ওকে ইংলিশ মিডিয়ামে দিয়ে দিব। আপাতত ইংলিশ ভার্সনে পড়ে হচ্ছে ওর মানে বেসিকটা হচ্ছে একটু গ্রো করুক। যদিও ওর বাবার খুব ইচ্ছে ছিল যে এখনই ওকে ইংলিশ মিডিয়ামে সেন্ট পলস স্কুলে দেওয়ার জন্য। তো ওই স্কুলটা হচ্ছে ভালো একটা স্কুল, তবে একটু ডিস্টেন্স হয়ে যায় আর কি বাসা থেকে। আর যেহেতু এখনও সে ছোট, মোটামুটি হাঁটার ডিস্টেন্সে ভালো একটা স্কুল হলেই হলো। তো আলহামদুলিল্লাহ যেটাতে অ্যাডমিশন করিয়েছি সেটার গুডউইলও অনেক ভালো, রিনাউন্ড একটা স্কুল। তো সবাই প্রে করবেন আর কি আমার আরিশের জন্য। আর আরিশের স্কুলের নেম, মানে কোন স্কুলে ওকে অ্যাডমিশন করালাম, সব কিছু এখনই আমি ডিটেলস বলতেছি না, কারণ সব কিছু তো আসলে পাবলিকলি বলা যায় না, একটা ব্যাপার থাকে। তো এখনই বলতেছি না, ইনশাল্লাহ কোনো একদিন বলবো। তো আজকে যেহেতু আমার আরিশের একটা স্পেশাল দিন, তাই একটু স্পেশাল রান্না করলাম। আর যেহেতু ফ্রাইডে, এমনিতেও তো ফ্রাইডেতে স্পেশাল কিছুই রান্না করা হয়। তো এখানে হচ্ছে আজকে আমি পোলাও করেছি আর লেয়ার মুরগি অর্ধেকটা রান্না করেছি আর অর্ধেকটা হচ্ছে আমি রেখে দিয়েছি, পুরাটা আমাদের জন্য বেশি হয়ে যাবে। আর আলু দেখে অনেকে হয়তো বা বলতে পারেন আমি এত আলু কেন দিয়েছি, কারণ হচ্ছে আমরা মাংসের মধ্যে আলুটা একটু বেশি পছন্দ করি, সেজন্য একটু বেশি আলু দেওয়া হয়। আর এই তো দুপুরে এসে হচ্ছে রান্না বান্না করলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আজকে আর দূরে কোথাও যাইনি, বাসার নিচে আসলাম একটু ফুচকা চটপটি খেতে। আজকে ঠান্ডাও পড়েছে অনেক বেশি, তো একটু হচ্ছে ফুচকা চটপটি খেয়ে আমরা একটু এখন গ্রোসারি শপিং করব, টুকটাক প্রয়োজনীয় কিছু জিনিস। তো মিনা বাজারে চলে আসলাম।
মজার বিষয় কি, আজকে যেটা হয়েছে, স্কুল থেকে আসার পর আরিশ খুব অভিমান করে বলতেছিল ওকে কেন আমি ওর টিচারের কাছে নেই নাই, ক্লাসে নেই নাই, ওর ফ্রেন্ডদেরকে কেন দেখলো না। ওকে আমি বুঝিয়েছি, কিন্তু ব্যাপারটা সে ওর মাথায় প্রথমে ঢুকতেছিল না। ও ভাবছে যে আজকে থেকেই সে ক্লাস করবে, ওর হচ্ছে আজকে থেকেই ফ্রেন্ড হবে, এগুলা সে জানতে চাচ্ছিল আর কি। তো সে খুব রাগ করতেছিল বাসায় আসার পর। তো পরে ওকে বুঝালাম। আজকেও সকালবেলা ঘুম থেকে ওঠার পর, মানে আজকে হচ্ছে শনিবার, আজকে ওঠার পরই বলতেছিল মা আমি স্কুলে যাব না। বাচ্চারা প্রথম প্রথম এরকম আগ্রহ দেখায়, পরে হচ্ছে এই আগ্রহটা থাকে কি না আল্লাহই জানে। কারণ ছোটোবেলায় হচ্ছে মানে স্কুল জিনিসটা বুঝতে বুঝতেই হচ্ছে আগ্রহটা বেশি থাকে। তো হচ্ছে রাগ করতেছিল যে কেন ওকে ক্লাসে নেই নাই। তো উপরে আর আমরা যাই নাই। ওর স্কুলটা হচ্ছে আটতলা, তো ওদের ক্লাস হচ্ছে তিনতলায় হবে, ওখান পর্যন্ত ওকে নেই নাই। আমরা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন থেকেই হচ্ছে ওকে ভর্তিটা করি আবার চলে আসছি। উপরে ওকে ঘুরাই টুরাই আর দেখাই নাই। ইনশাল্লাহ যেদিন ওর ফার্স্ট ডে থাকবে স্কুলে সেদিন হচ্ছে ওকে নিয়ে দেখাবো আর কি। তো ছোটো মানুষ যতটুকু ওর চিন্তাভাবনায় আসছে ততটুকুই হচ্ছে, ততটুকু নিয়েই সে আজকে রাগ করতেছিল। এখন আবার একটা জিনিস ওর মাথায় ঢুকে গেছে যে যখন ওর বার্থডে আসবে তখন সে স্কুলে যাবে, মানে জানুয়ারিতে ওর বার্থডে, জানুয়ারিতে সে স্কুলে যাবে। এটা যখন বলছি যে জানুয়ারিতে তুমি স্কুলে যাবা, তখন বলতেছিল ও আচ্ছা যখন আমার বার্থডে আসবে তখন আমি স্কুলে যাব। তো এই তো আমরা এখানে হচ্ছে টুকটাক শপিং করতেছিলাম যেগুলো বাসায় লাগতো। আর আজকে মোজারেলা চিজ নিয়েছি, আরিশকে বাসায় পিৎজা বানিয়ে দিব। তারপর আরিশের মোস্ট ফেভারিট মাশরুম নিলাম একটা, আর এখানে আরিশের আরেকটা ফেভারিট হানি নিলাম। সেদিন ওর বাবা একটা অরিজিনাল হানি নিয়ে আসছিল, ওইটা শেষ, তো আজকে ডাবার হানিটা নিলাম। সুপার শপে গেলে অপ্রয়োজনীয় অনেক কিছু কেনা হয়ে যায়। এই অভ্যাসটা আমার থেকে বেশি হচ্ছে আমার হাজব্যান্ডের। সে হচ্ছে যে জিনিসের প্রয়োজন নাই সে জিনিসটাও হচ্ছে পারচেস করতে চায়। আগে এই অভ্যাসটা অনেক বেশি মানে ছিল আর কি, এখন আমি একটু কমিয়ে আনতেছি। মানে যেটা একদম লাগবে প্রয়োজনীয় জিনিস সেটাই হচ্ছে আমরা কেনাকাটা করি, অপ্রয়োজনীয় কোনো কিছু আর এখন কেনাকাটা করি না। তো এখানে হচ্ছে একদম সফট একটা ব্রেড নিয়ে আসছে, মাত্রই বানিয়েছে। লাইফ বেকারির ব্রেডগুলো খুব মজা হয় খেতে। সাথে ছিল অ্যাপল জেলি। এর আগে মিক্সড একটা জেলি কিনেছিল, একটুও মজা ছিল না জেলিটা, তারপরে এটা হচ্ছে অনেক দেরিতেই শেষ হয়েছে, তো আজকে অ্যাপলেরটা নিয়েছি। আর এখানে আরিশ জুস নিয়েছে। তারপর ছিল লবণ। আজকে ডিফারেন্ট একটা নুডলস নিয়েছি, সবসময় একই রকম নুডলস খাওয়া হয়, তো আজকে হচ্ছে এই যে সুপ্রিমের এই নুডলসটা নিয়েছি। জানি না এটার টেস্ট কেমন হবে, আগে কখনো খাওয়া হয় নাই। আর এই তো আরিশের জন্য মাশরুম। তো তারপর ছিল কুকিজ, আমার কিচেন টিস্যু, আর এখানে ম্যাগি ম্যাজিক মশলা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, বিশেষ করে আরিশের জন্য। আল্লাহ হাফেজ।